চলছে ঈদের আমেজ, সাথে রমরমা পোশাকের ব্যবসা। একটি শাড়ির দাম ৬৪,০০০ টাকা, একটি পাঞ্জাবির দাম ৩৪,০০০ টাকা, একটি শার্টের দাম ৮,০০০ টাকা, একটি টি শার্টের দাম ৭,০০০ টাকা। এই দামগুলো শুনে কোনো দেশীয় brand এর নাম মাথায় আসছে কি? ঠিক ধরেছেন, আড়ং। একসময় দুস্থ নারীদের ক্ষমতায়নের জন্য শুরু হয় আড়ং কি তার শ্রমিকদের শ্রমের যথাযথ মূল্য দিচ্ছে, নাকি এই শ্রমিকদের শ্রম কর্পোরেট সাম্রাজ্যের ইট পাথরে নিষ্পেষিত হচ্ছে? ১৯৭৬ সালে মানিকগঞ্জের এক ছোট্ট গ্রামে ফজলে হোসেন আবেদ স্যারের স্ত্রী আয়েশা আবেদ যখন হাতে তুলে নিয়েছিলেন গ্রামীণ নারীদের ক্ষমতায়ন এবং দেশের ঐতিহ্য রক্ষার কাজ, তখন তা ছিল এক সাদাসিধে উদ্যোগ। তখন সেই নারী প্রধান উদ্যোগে শুরু হয়েছিল কারুশিল্পের কাজ। সেই কাজের মাধ্যমে তারা দেশের নারীদের কর্মসংস্থান সৃষ্টি করতে চেয়েছিলেন এবং দেশীয় হস্তশিল্পের প্রতি ভালোবাসা জাগাতে চেয়েছিলেন। কিন্তু আজকের আড়ং $১ বিলিয়ন brand, যার ২০১৭ সালের রিপোর্ট অনুযায়ী বার্ষিক সেলস রেভিনিউ ছিল ৮৫০ কোটি টাকা, যা প্রতি বছর ১৫% হারে বৃদ্ধি পাচ্ছে। শুধু দেশেই নয়, দেশের গণ্ডি পেরিয়ে আড়ং এখন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এমনকি দুবাইতেও তাদের ব্যবসা সম্প্রসারিত করছে। আড়ংয়ের পণ্য তৈরির প্রধান কারখানা হলো আয়েশা আবেদ ফাউন্ডেশন। আয়েশা আবেদের মৃত্যুর পর ১৮৮১ সালে চালু হয় এই ফাউন্ডেশন। এখন দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় ৩,২৫,০০০ মানুষকে আত্মকর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে, যার মধ্যে ৬৫,০০০ নারী কর্মরত। নিঃসন্দেহে এটি দেশের হস্তশিল্প এবং কারুশিল্পের জন্য একটি বড় অবদান। প্রশ্নের শুরু এখানেই। আড়ং যখন ন্যূনতম মূল্যে গ্রামের তাঁতিদের থেকে কাপড় কিনে সেটি উচ্চ মূল্যে বিক্রি করে, ব্যবধানটা কিন্তু বিশাল। এই ব্যবধানটা আসলে কার জন্য? বিডি নিউজ 24-এর প্রতিবেদক ফয়সাল আতিকের প্রতিবেদন অনুযায়ী সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কাজ করে আড়ং কর্মীদের বড়জোর ২০০ থেকে ২৫০ টাকা আয় করা সম্ভব। কোনো কোনো ক্ষেত্রে সেই টাকা ১৩০ থেকে ১৫০ও হতে পারে। যতটা সুন্দর এবং প্রশংসনীয় আড়ংয়ের উদ্দেশ্য ছিল তা এখন কিছুটা অস্পষ্ট। তারা যে দেশের হস্তশিল্প এবং কারুশিল্পকে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক বাজারে নিয়ে গেছে সেটি তো প্রশংসার দাবি রাখে, কিন্তু যখন তারা এই ঐতিহ্য বিক্রি করছে তখন কি সেই ঐতিহ্য শুধু সেই উচ্চবিত্ত শ্রেণীদের জন্যই? আড়ং দেশীয় হস্ত এবং কারুশিল্পকে তুলে ধরার দাবি করলেও বাস্তবে এটি একটি বিলাসবহুল brand এ পরিণত হয়েছে, যেখানে সাধারণ মানুষের নাগাল নেই। গ্রামীণ কারিগরদের ক্ষমতায়ন ও কর্মসংস্থানের লক্ষ্য নিয়ে যাত্রা শুরু করলেও সময়ের সঙ্গে এটি মূলত উচ্চবিত্তদের জন্য একটি প্রিমিয়াম brand হয়ে উঠেছে। পণ্যের দাম এতটাই বেশি নির্ধারণ করা হয় যে দেশের সাধারণ জনগণের পক্ষে তা কেনা প্রায় অসম্ভব। প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী ২০১৯ সালে দ্বিগুণ দামে পণ্য বিক্রির অভিযোগে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আড়ংকে ৪,৫০,০০০ টাকা জরিমানা করে। অথচ এই প্রতিষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল গ্রামীণ কর্মীদের স্বাবলম্বী করা, যা আজ কর্পোরেট মুনাফার আড়ালে চাপা পড়ে যাচ্ছে।